দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে ছোট বাচ্চা যখন একজন মায়ের কাছে থাকে তখন রাতে যখন ঘুমায় যায়, দেখা যাচ্ছে ঘুম থেকে ঘুম ভাঙায় সে বাচ্চারে খাওয়ানো কি ঠিক কিনা। আসলে এটা একাধিক মানুষের প্রশ্ন, এই জন্য ভিডিওটা সকলে শেয়ার করে দেবেন যাতে সকল মায়েরা বাবারা এই ভিডিওটা দেখতে পারে। প্রত্যেকটা জিনিস কিন্তু একটা নিয়মতান্ত্রিক ভাবে চলে। দেখা যাচ্ছে যে আপনি আপনার শিশুটা ঘুমায় আছে, ঘুমায় আছে কিন্তু আপনি ঘুমটা ভাঙালেন। ঘুমা না ভাঙালে কি হবে, তার ঘুমের যে একটা সাইকেল আছে, সাইকেল দেখা যাচ্ছে তিন ঘন্টা কিংবা ছয় ঘন্টা কিংবা আট ঘন্টা কিংবা দুই ঘন্টা, এক এক একটা শিশুর এক এক ভাবে চলে আর কি। যখন ঘুম ভাঙাবেন, ঘুম ভাঙানোর পরে খাওয়ালেন, সেক্ষেত্রে তার ঘুমের যে একটা ঘাটতি থেকে যাচ্ছে আর কি। এই ঘাটতি থাকার কারণে তার এসে শরীরের বিভিন্ন নানাবিধ সমস্যা হতে পারে, তার হজমের সমস্যা হতে পারে, তার ঘুম যখন হবে বাচ্চা খিটখিটে মেজা মেজাজ হয়ে যাইতে পারে, তার খাওয়ার চাহিদা কমে যাইতে পারে, যার কারণে তার অর্থাৎ তার ঘুমটা পরিপূর্ণভাবে হচ্ছে না। সহজভাবে আপনার বাচ্চা যখন ক্ষুধা লাগবে, তার ঘুমের যে সাইকেলটা আছে, সাইকেলটা যখন পূরণ হবে সে অটোমেটিক উঠে যাবে। আপনার ঘুম ভাঙ্গায় তাকে খাওয়ানোর কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, হইতে পারে সে ছয় ঘন্টা একটানা ঘুমাচ্ছে, ঘুমাক, তার যখন ক্ষুধা লাগবে তখন সে ঘুম থেকে এমনি উঠবে, তাকে ঘুম থেকে উঠে খাওয়ানোর কোনো প্রয়োজন নাই। আশা করি সকলে উত্তরটি পেয়েছেন। সকলে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং আমার জন্য দোয়া করবেন, সকল আমি যেন সুস্থ থেকে আপনাদের সবসময় ভালো সেবাটা দিতে পারি।